এই মধুটা এখান থেকে নির্যাস করার পরেও এটা কিন্তু প্রসেসিং করতে হয়। শুধুমাত্র সরিষা ফুলের মধুই না, পাশাপাশি আমাদের কাছে পাওয়া যায় সুন্দরবনের অরিজিনাল চাকের মধু, এছাড়াও লিচু ফুলের মধু এবং কালোজিরা ফুলের মধু। মধু একটি প্রাচীন সম্পদ, যা প্রাচীনকাল থেকেই মানব স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যবহার হয়ে আসছে। আর স্বাস্থ্য সচেতন পুরুষের জন্য এই মধু অত্যন্ত উপকারী। শুধুমাত্র স্বাস্থ্যের উন্নতি নয়, বরং শারীরিক, মানসিক ও পুরুষের যৌন রোগের জন্য কিন্তু এই মধু বিশেষ উপকারী। আর যে জিনিস যত দামি, সেই জিনিসের ভিতরে ভেজালও তত বেশি। মধু যেহেতু অত্যন্ত মূল্যবান একটি খাবার, এজন্য এর মধ্যে ভেজালের সংখ্যাটাও অনেক বেশি। আসল মধু খুঁজে পাওয়া খুব দুষ্কর। তাই আপনাদেরকে নির্ভেজাল একদম খাঁটি সরিষা ফুলের মধু দেওয়ার জন্য আজ আমি নিজেই চলে এসেছি খামারে। এই খামারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, অর্থাৎ প্রতিটি বক্স থেকে মধু সংগ্রহ করা, প্রক্রিয়াজাত করা, সব কিছু নিজে দেখে নিজে থেকে তারপরে সংগ্রহ করে নিয়ে আসবো আপনাদের দেওয়ার জন্য আমাদের শপে। কর্মজীবনে আমি একজন ব্যবসায়ী, আর আমার ব্যবসা প্রতিষ্ঠানটি মূলত একটি ভেষজ ঔষধালয়, যেখানে সকল প্রকারের আয়ুর্বেদিক ঔষধ বিক্রি করা হয়, যেমন মিক্সড হানিনাট, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল প্রকারের ড্রাই ফ্রুটস সহ বনাজি সকল আইটেম। তন্মধ্যে মধু অন্যতম একটি আইটেম। সুন্দরবনের চাকের মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু সহ বিভিন্ন ধরনের অরিজিনাল মধু আমার শপে নিয়মিত পাওয়া যায়। আর এই মধুগুলো আমি নিজে উপস্থিত থেকে সংগ্রহ করার চেষ্টা করি, কারণ আমাদের প্রতিষ্ঠানের প্রতি ঘাটাইলের মানুষের আস্থা ও বিশ্বাস অন্য লেভেলের। সে আস্থা ও বিশ্বাস ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা আমি সবসময় করি। বর্তমানে সরিষা ফুলের মধু আহরণ হচ্ছে, আর সেই মধু নিজে উপস্থিত থেকে সংগ্রহ করতে আজ চলে এসেছি টাংগাইল জেলার গোপালপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের জুত আতাউল্লাহ গ্রামে। এখন শীতকাল, সরিষা ফুলের মৌসুম। আর এই সরিষা ফুলের মৌসুমে সরিষা ফুলের বিভিন্ন ক্ষেতে খামারে মোয়ালরা তাদের বক্স বসিয়ে সেখান থেকে কিন্তু মধু সংগ্রহ করে। আর সেই মধুগুলো একদম বাগান থেকে নিজে উপস্থিত থেকে সংগ্রহ করার জন্য আজ চলে এসেছি টাংগাইল জেলার গোপালপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের আতাউল্লাহ গ্রামে। সামনে দেখতে পাচ্ছেন অনেক খামারিদের সেই মোয়াল বক্সগুলো, মৌ বক্সগুলো। আমরা এখন এখানকার সমস্ত কার্যক্রমগুলো তুলে ধরার চেষ্টা করব।
সরিষা ক্ষেতের পাশে স্থাপন করা হয়েছে এ ধরনের অসংখ্য মৌ বক্স, যেগুলোতে দেওয়া হয়েছে রানীর মৌমাছি। আর রানী মৌমাছিকে ঘিরে হাজার হাজার মৌমাছি আনাগোনা রয়েছে এই বক্সগুলোতে। মৌমাছিতে ভরপুর এই বাক্সগুলো সরিষা ক্ষেতের, এই যে সরিষা ক্ষেত পাশে, এই সরিষা ক্ষেতের পাশে কিন্তু রেখে দেওয়া হয়। এরপর সেই সব বাক্স থেকে সরিষা ক্ষেতের ফুল থেকে মধু সংগ্রহ করে চলে আসে বাক্সে যে সমস্ত প্রশিক্ষিত মৌমাছি আছে তারা। এই যে মৌমাছিগুলো দেখতে পাচ্ছেন, এরা বিভিন্ন ক্ষেতের ফুল থেকে সংগ্রহ করে তারপরে চলে আসে এই বাক্সগুলোতে। আর এই রানীর আকর্ষণেই সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছিরা। আর একটি রানীর মৌমাছির বিপরীতে প্রায় 3000 পুরুষ মৌমাছি থাকে এই এক একটি বক্সে। এবার মৌবক্সের মাচা থেকে মধু আলাদা করার প্রক্রিয়া শুরু হয়েছে। খামারির ভাষ্যমতে প্রতিটি বক্স থেকে আনুমানিক 30 থেকে 40 কেজি মধু সংগ্রহ হয়ে থাকে। আর এই বক্সগুলো ক্ষেতের পাশে 5 থেকে 7 দিন রেখে দেওয়া হয়। এই মধুটা এখান থেকে নির্যাস করার পরেও এটা কিন্তু প্রসেসিং করতে হয়। প্রসেসিং করার পরে এটা গ্রেডে চলে আসে। তো আমরা এখন একটু দেখব, চেক করে দেখব যে এটা কত গ্রেডে আছে। জি সজীব ভাই, আমাদের দেখাতেন একটু মধুটা এখন বর্তমানে কত গ্রেডে আছে। 20-এ 19 আনতে হবে,
সকালে সকাল না, এখন বেলা কটা বাজে? 11টা না? এই মধুটা যদি সকালে আমি মাপ দিতাম তাহলে 19 এসে পড়তো।
11টার মতো।
মানে ওই যে 3 গ্রাম যে ডালছে না, ওই 3 গ্রাম যদি মাপ দেয় তাহলে 19 আসবে।
19-এ আসবো। পরেরগুলা
আবার যদি দুপুরে মাপ দেয় আর একটু মানে আপনার বেশি এসে পড়বে, হয়তো 20 21 কেমনে পাতলো 20 21 আয় পড়বো।
পাতলা
সকালে মাপ দিবেন, যত সকালে মাপ দিবেন তত গ্রেডিং আপনার কম দেখাবো।
ভালো পাবো, কম দেখাবো। তারপর আমরা একদম খামার থেকে যে সকাল থেকে দেখলেন আপনারা মধুটা সংগ্রহ করা হলো, সেই মধু একদম পিওর মধু, নিজে উপস্থিত ছিলাম শুরু থেকে নিয়ে, সেই মধু দিয়ে বন দিয়ে এখন খাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা একদম নির্ভেজাল পিওর মধু নিতে চান, ঘাটাইলে আছেন তারা চলে আসতে পারেন আমাদের ঘাটাইল খাজা কবিরাজ স্টোরে। আর দোকানের ঠিকানা ঘাটাইল মেইন রোডে, অর্থাৎ নতুন যে কৃষি ব্যাংক হয়েছে সৌদিয়া হোটেলের সামনে, কৃষি ব্যাংকের নিচে চেতনা ফার্মেসির সংলগ্ন ঘাটাইল খাজা কবিরাজ স্টোর। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো স্থানে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আর এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন এই মধুগুলো আমি কিভাবে নিজে খামারিদের সাথে থেকে সব কিছু স্বচক্ষে দেখে যাচাই বাছাই করার পর তারপরে নিয়ে এসেছি। এই সরিষা ফুলের মধুর পাশাপাশি আমাদের কাছে পাওয়া যায় সুন্দরবনের অরিজিনাল চাকের মধু, লিচু ফুলের মধু এবং কালোজিরা ফুলের মধু। এই চারটা আইটেমের মধু সবসময় আমাদের কাছে পাওয়া যায়। এই মধুগুলো অথেন্টিক, নির্ভেজাল, কারণ প্রতিটা মধুই আমি নিজে থেকে তারপর সংগ্রহ করে নিয়ে আসি আমাদের শপে আপনাদের কাছে নির্ভুল এবং নির্ভেজাল জিনিসটি দেওয়ার জন্য। তো যারা আপনারা মধুগুলো নিতে চান দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব ঠিক সেই জায়গাটিতে। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। আসসালামু আলাইকুম।